শিলিগুড়ির দাগাপুরের চা বাগান এলাকার ডামরা গ্রামে একটি পরিত্যক্ত কুয়ায় পড়ে গেল পূর্ণবয়স্ক চিতাবাঘ। ঘটনাকে ঘিরে তীব্র আতঙ্ক ছড়িয়েছে গোটা এলাকায়। এরপর স্থানীয়রা ঘটনার খবর দেয় মহানন্দা ওয়াইল্ড লাইফ বন বিভাগের কর্মীদের। পরবর্তীতে ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে বন বিভাগের কর্মীরা এসে পরিত্যক্ত কুয়া থেকে চিতাবাঘটিকে নিরাপদে উদ্ধার করে। শুনে নেব কি বলছেন তারা।
না, আমরা সকাল সেভেন থার্টিতে খবর পেয়েছি, তো আমাদের স্টাফ খুব আহ, তাড়াতাড়ি চলে এসছে। আমাদের মহানন্দা ওয়াইল্ড লাইফ স্যাঞ্চুরি থেকে আমাদের শুকনা স্কোয়াড এবং আদার রেঞ্জ এবং পার্সোনাল পুলিশ, প্রধাননগর পুলিশ স্টেশন, ওনাদের স্টাফরা এসেছে। এসে আমরা সকাল আটটা থেকে রেস্কিউ অপারেশন শুরু করি অ্যান্ড আফটার that এখন আমরা সাকসেসফুলি রেস্কিউ করেছি সেটাকে। আমরা এখন মহানন্দাতে নিয়ে যাচ্ছি এবং সেটাকে রিলিজ করা হবে।